তো গাইস ফাইনালি এটা হচ্ছে পাওয়ার গ্রিডের বিশ্বকর্মা দেব। আমাদের প্রভু ভিতরে লুকিয়ে আছে, ওই দেখো, আমরা ওখানে যাবো। এই যে আমাদের হিরো এন্ট্রি দিচ্ছে, চলেন দাদা, লজ্জার কিছু নেই।
সাবস্ক্রাইবারদের কিছু বলো তো, সাবস্ক্রাইব।
ভাইকে সবাই সাবস্ক্রাইব করো। আর 400টা সাবস্ক্রাইব হতে মাত্র 30 থেকে 40টা সামথিং হতে পারে আই থিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তোমরা কি দেখতেছো, যাই সাবস্ক্রাইব করো গাইস।
তো গাইস
ਤੇਰਾ ਵੀ ਨਾ ਦਿਲ ਸਭ ਜਾਣਦਾ, ਤੂੰ ਜੋ ਮਿਲੀ ਜਾਪੇ ਕੋਈ ਹਾਣ ਦਾ, ਲਾਲ ਹੋਇਆ ਰੰਗ ਅਸਮਾਨ ਦਾ।
তোমরা গেস করো এটা কোন জায়গা হতে পারে। যারা যারা আশেপাশে আছো তারা তারা গেস করো এই জায়গাটা কোন জায়গা।
ਹੱਸ ਸੂਲੀ ਤੇ ਚਾੜੇਂਗਾ, ਮੰਗ ਲੈ ਜੇ ਦਿਲ ਲੈਣਾ ਚਾਹੁੰਦੀ ਐ।
Guys welcome back to my YouTube channel. তো আসলে বুঝে গেছো যে ব্লগটা কিসের জন্য। আজকে হচ্ছে বিশ্বকর্মা পূজা, আর আমাদের বাড়িতে বিশ্বকর্মা পূজা করে নেই, করলে তোমাদের সামনে একটু তুলে ধরতাম বিশ্বকর্মা পূজা। কারণ আছে আসলে একজন আমাদের আত্মীয়র মধ্যে মারা গেছে, তার কারণে আর কি বিশ্বকর্মা পূজা করে নেই। তো এখন কোথায় যাবো জানি না, জাস্ট কন্টিনিউ করো ব্লগটা। আর একা আছি বর্তমান, বাইক নিয়ে যাবো কোথায়, তো অবশ্যই কন্টিনিউ করো। জাস্ট দেখা হচ্ছে তোমাদের সাথে কোনো জায়গায় গিয়ে।
ফাইনালি গাইস ক্যালেন্ডার এখানটা চলে এসেছি। আর আসলে আমাদের এখানে না কোম্পানি এরিয়া বলতে গেলে গুডাউন আর কোম্পানি অনেক আছে। আর খিচুড়ি খাইতে যাব, আর আমি এখন একা আছি, চলো গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি এখানে আসার পর আমার মনটা অনেক হ্যাপি হয়ে গেলো, কারণ আমাদের গ্রামের যে ছেলেপেলেগুলো ওরাও চলে এসেছে, ভাইগুলো। আর এপাশে আমার বৌদি আগে থেকে, আর দাদা ওরাও কোম্পানিতে আগে থেকে এসে আসে, তার জন্য ভাই আবার খুব ভালো লাগলো।
হ্যাঁ কাকু কাকু
তো ফাইনালি আমাদের খিচুড়ি চলে এসেছে। আর এদেরকে বললাম যে খিচুড়িটা কেমন হয়েছে রে, এরা বলতেছে না এখন খাই নাই, খেয়ে দিয়ে বলতেছি। আর এদিকে গাইস আমি স্টার্ট করে দিছি, একদম অসাধারণ গাইস, খেয়ে দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো bye bye, tata.
Actually guys আমি তো একা এসেছিলাম, কিন্তু এরা আসবে আমি তো জানি না। আর এপাশে ভাইগুলো সবাই একসাথে আসে। আর এপাশে অভিজিৎ এ বাইক নিয়ে চলে এসেছে। আর অভিজিৎকে বললাম অভিজিৎ খিচুড়ি কেমন হয়েছে, এ বলতেছে অনেক অসাধারণ, বলতে গেলে ভালো হয়েছে একদম। আর হ্যাঁ গাইজ আজকের ব্লগটা কিন্তু খুব মজা হবে, তোমরা জাস্ট কন্টিনিউ করো। এখন আমি রঞ্জিত দাকে কল করলাম, ওর হোটেলে গিয়ে একবারে তোমাদের সাথে দেখা হবে, আর দুজন মিলে ঘুরতে যাবো কোথায়। তো জাস্ট কন্টিনিউ করো ব্লগটা, খুব মজা হবে গাইজ। টাটা। ফাইনালি চলে আসলাম গাইজ সাউডিং, আর এখন আছি রাজবংশী নয়া ব্লগারের হোটেলে। আর এই পাশে আমার বাইকটা দেখো আজকে কেমন চকচকা লাগতেছে, পুরো একদম ধুয়ে টুয়ে পুরো একদম চকচকা করে দিয়েছে গাইস। আর এই পাশে দাদার দোকান রাজবংশী নয়া ব্লগার পুরো বিজি আছে বর্তমান। দাদা তুমি কি বিজি আছো এখন? ব্যস্ত আছো?
ইয়েস ব্রো, busy busy.
না আমি তো দেখি দোকান টোকান ফাঁকা,
ফাঁকা থাকলেও আমাদের অনেক কাজ থাকে, রুটি বাঁচতে লাগে, রুটি বাঁচতে লাগে, মাংস গরম করতে লাগে,
বলতে গেলে আমার সাবস্ক্রাইব অসম্ভব।
এখন মানে অনেক কাজ, এখন মানে অনেক কাজ।
আর সাবস্ক্রাইবারদের কিছু বলো তো, সাবস্ক্রাইব
ভাইকে সবাই সাবস্ক্রাইব করো। আর 400টা সাবস্ক্রাইব হতে মাত্র 30 থেকে 40টা সামথিং হতে পারে আই থিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তোমরা কি দেখতেছো, যাই সাবস্ক্রাইব করো গাইস, হেল্প করো, হেল্প করো।
তো গাইস সাবস্ক্রাইব করো, খুব শীঘ্রই হিট করবে আমাদের 400 সাবস্ক্রাইবার, তো কমপ্লিট করে দাও। আর দাদার হোটেলে কোথায় যাবো জাস্ট কন্টিনিউ করো, খুব মজা হবে।
আমরা একটু পরে বেরোবো গাইস, একটু আমার কাজ আছে, কাজটা করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
হ্যাঁ
তো গাইস ফার্স্ট টাইম রঞ্জিত দার রুমে, হোটেল থেকে আমাকে রুমে নিয়ে এলো আমি, আর রঞ্জিত দা খুব ভালো এমনিতে, ওর ফার্স্ট টাইম রুমে এসেছি। তো গাইস দাদা গেল রেডি হতে, ব্লগ সব করবো এক জায়গায় যাবো গাইস, খুব মজা হবে।
তো ব্যাপারটা হচ্ছে গাইস ফাইনালি কিন্তু ঢুকে গেলাম ফ্লাইওভারে। আর এই হচ্ছে দুজন লাজুক, লজ্জা পাচ্ছে এরা, এরা লজ্জা পাইতে থাকে কোনো ব্যাপার না। আর আমি তো ভদর ভদর করতেই থাকবো, ভদর ভদর করা আমি মাস্টার। সাবাস। গাইস এটা হচ্ছে পাওয়ার গ্রিড, দেখতে পাচ্ছ এখান থেকে আমাদের যত ইলেকট্রিক রাজগঞ্জ ব্লকের যে সাপ্লাই হয় এই জায়গা থেকেই হয়। আর এটা বছরে আজকের দিনেই খোলা থাকে। আর কি বলবো, চলো সামনে। তো গাইস ফাইনালি এটা হচ্ছে পাওয়ার গ্রিডের বিশ্বকর্মা দেব, আমাদের প্রভু ভিতরে লুকিয়ে আছে, ওই দেখো আমরা ওখানে যাবো। এই যে আমাদের হিরো এন্ট্রি দিচ্ছে, চলেন দাদা, লজ্জার কিছু নেই। This is air condition.
Finally guys আমরা এখন বাড়াবো এখানকার। আর এখানে দেখতে পাচ্ছ অনেকজনই যাচ্ছে ভিতরে, আর বেশি বাইরের আউটটা গাইস,
বাইরে আসলে গরম গরম লাগবে দেখি পুরো। রঞ্জিত দা, বাইরে এসে পুরো গরম গরম লাগবে দেখি
বাইরে এসে গরম লাগিবা দিছে, কারণ বাইরে এসি নাই রো।
আর ভিতর পুরো একদম পুরো ঠান্ডা শরীরটা।
অ্যাকচুয়ালি গাইস যেখানে আমরা এসেছি এটা কিন্তু আমাদের আশপাশে পাহাড় গেট যেটা বলে, আর আমাদের এখানকার সে বলতে গেলে বিশ্বকর্মা যেটা সব থেকে ভালো হয় এটা এখানে গাইস, এই জন্য এখানে আসা। আর এখানকার দেখতে পাচ্ছ অসাধারণ ভিউটা গাইস, একদম আলাদা রকম। আর এটা কোথায় সে ভিডিও বানাবে এর জন্য কোথায় ঝগড়া। চলো এখানে কয়েকটা রিলস বানাবো, রিলস তারপরে দেখা যাক।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you want to play tough and want to hate this, I'll always show up. I don't ever slow up.
এই পুতুলটা আমার ভিডিওতে নেওয়া একটাই কারণ, এটা পুতুল না, এটা অ্যাকচুয়ালি আমাদের খুব কাছের আগের প্রিয় পান্ডা, ফ্রি ফায়ারে যে খেলতাম, এটা হচ্ছে আমাদের পান্ডা। এটাকে দেখে আমার খুব মনে পড়লো, কিন্তু I miss you পান্ডা, যেখানেই থাকিস ভালো থাকিস, জানি না কবে তোর সাথে দেখা হবে। I miss you, love you.
কিন্তু অ্যাকচুয়ালি গাইস এখানে একটু আগে আসার দরকার ছিল, বলতে এখন তো অন্ধকার, জাস্ট এখানে ভিডিও বানানোর জন্য কিন্তু একদম অসাধারণ প্লেস। আর এবার সেটা কি ফুল গাইস, ও মাই গড, একদম অসাধারণ। চলো কোথায় যাবো জানি না, প্লেসটা একবার দেখতে পাচ্ছ। আর এই পাশে দেখো, এই পাশে কারেন্টের বিদ্যুৎ বলতে গেলে এখান থেকে বিদ্যুৎ সাপ্লাই হয়। এই দেখো গাইস, কি বলবো আর। আর এই পাবলিক প্লেস বলতে গেলে এটা সবার জন্য, বলতে গেলে আজকের জন্য শুধুমাত্র সবাই আসতে পারো বিশ্বকর্মা পূজার দিন। আর এমনিতে কিন্তু এখানে ঢুকতে কোনো আলাও নাই।
তো ব্যাপারটা হচ্ছে গাইজ, এখন আমরা বেরিয়ে যাবো, কারণ অনেকগুলা ভিডিও ক্লিপ বানাইলাম, কারণ এক জায়গায় যদি গেমই বানাই তাহলে তোমরা বুঝতে পারবা যে ভিডিও কি হতে পারে। এখন আমরা যাচ্ছি নেক্সট ডেস্টিনেশন, তোমরা যদি কন্টিনিউ রাখো ভিডিওটা তাহলে অবশ্যই বুঝতে পারবা। চলো আমাদের গাড়িটা চলে আসছে, ওই যে আমাদের ভাই, এই যে আয় রে ভাই জলদি আয়। দাদা কিন্তু প্রচুর সেই ডান্স করলো কিন্তু খতরা। তো গাইস ফাইনালি কিন্তু হ্যাঁ চল বাইক দিয়ে বাইক ঢুকা দে। সো গাইস ফাইনালি কিন্তু আরেকটা ডেস্টিনেশনে চলে আসলাম। তো গাইস ফাইনালি চলে আসলাম আরেকটা ডেস্টিনেশনে। এই দেখো সামনে কি সুন্দর সাজাইছে লুক গাইস, আর এই লুকে আমরা যাচ্ছি। আমার সাথে আজকে আমার ব্রাদার আছে, ছোট ভাই, এখানে আছে আমার বিগ ব্রাদার মানে দাদা। তুই ব্রাদার না, তুই আমার ছোট ভাই, এ আমার দাদা। চলো
ਤੇਰਾ ਵੀ ਨਾ ਦਿਲ ਸਭ ਜਾਣਦਾ, ਤੂੰ ਜੋ ਮਿਲੀ ਜਾਪੇ ਕੋਈ ਹਾਣ ਦਾ, ਲਾਲ ਹੋਇਆ ਰੰਗ ਅਸਮਾਨ ਦਾ।
সো গাইস জায়গাটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করো গাইস, একদম অসাধারণ। চলো আসো।
আর
আসলে গাইস তোমরা গেস করো এটা কোন জায়গা হতে পারে। যারা যারা আশেপাশে আসো তারা তারা গেস করো এই জায়গাটা কোন জায়গা।
ਮੰਗ ਲੈ ਕੇ ਦਿਲ ਲੈਣਾ ਚਾਹੁੰਦੀ ਐ।
লেগেছে অনেক ঘোরাঘুরির পর প্রসাদ খেয়ে নিবো অল্প। এখানে প্রসাদ যেহেতু দোয়া দই হচ্ছে গরম গরম, অলরেডি মনে হয় শেষ। দাদা চলে গেছে প্রসাদ নিতে, জাস্ট এখন আমি নিব। ফাইনালি গাইস দাদাগুলো ওই পাশে খিচুড়ি নিয়ে গেছে, আর আমি এই পাশে জাস্ট খিচুড়ি নিয়ে চলে আসলাম। গাইস পুরো গরম লাগতেছে, তার জন্য এখানে এলাম। একদম এটা মজবুত গাইস, কোনো গরমের সিন নাই। এখন খিচুড়ি খাবো। আর এটা হচ্ছে সেকেন্ড টাইম, ওখানে ফার্স্ট টাইম খেয়েছি, এখানে সেকেন্ড টাইম। তো দেখে খেয়ে তারপরে বলতেছি, হ্যাঁ অল্প খাবো। একদম গাইস অসাধারণ লাগতেছে।
তো অ্যাকচুয়ালি গাইজ এখন আসি আমি রঞ্জিত দার ফ্রেন্ডের বাড়ি। রঞ্জিত দা আমাকে নিয়ে আসলো, ওর অ্যাকচুয়ালি ইনভাইট ছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আর দেখা হচ্ছে খুব শীঘ্রই তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর রঞ্জিত দাকে অসংখ্য ধন্যবাদ, ওর ফ্রেন্ডকে অসংখ্য ধন্যবাদ।